কবিতা অঙ্গীকার, কলমে নাসিমা খান। ছুঁয়ে দিলেই মনে হয় আর এক শতাব্দী বেঁচে যাব। আঙুলের ডগায় জ্বলে ওঠে সূর্য, ঝলমলে পৃথিবী উচ্ছ্বাসে হেসে ওঠে। তুমি যদি আঙুলটি একবার ছুঁয়ে দাও, তুমি যদি না ছুঁয়ে দাও আলতো করে ঠোঁট, আমার বিস্মিত চোখ, অপলক চোখের পাতা, তাহলে অনিবার্য মৃত্যুর মতো অন্ধকার নামে আমার ঘরে। যদি ছুঁয়ে দাও তুমি, তবে সৈকতে যৌবন ডাকে, কণ্ঠে সঞ্জীবনী সুরের লহরী ওঠে, সমুদ্র স্নান করে ধুয়ে ওঠে শুল্কাম্বরী। আমি পুলকিত হৃদয় নিয়ে অসীম আকাশের নীল সমুদ্রের মাঝে তারায় তারায় ভাসি। ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও একবার এই চন্দ্রিমা ঠোঁট, শিশির চিবুক, যুবতীর শরীর আপেল ঘ্রাণ। ছুঁয়ে দিলে আমি হব রূপালী রোদ্দুর, আমি হব দীপ্ত নক্ষত্র তোমার বুকের মাঝে, আমি হব ঝিকিমিকি তারা অসীম আকাশে। তোমার আঙুলের ডগা থেকে উঠে আসে আকুল তৃষ্ণার্ত পাহাড়ি উচ্ছল ঝর্ণা, উঠে আসে জীবনের অনিন্দ সৌরভ। আকাশে বাতাসে জ্বলে ওঠে বাঁচার উচ্ছ্বসিত বিজলি। ছুঁয়ে দাও, তোমাকে ফেরত দেব তোমার প্রত্যাশিত প্রেমিকা। হ্যাঁ, প্রত্যাশিত প্রেমিকা।